সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ওই সামনে দেখতে পাচ্ছেন আপনারা আকরান কাঁচা বাজার, এই যে সাদুল্লাপুর গোলাপগ্রাম চলে গেছে এদিকে। এই যে দেখছেন কৌশলী যেটি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাঙ্ক্ষিত প্লটে চলে আসলাম। এই রাস্তাটা হলো একটি বিশ ফিট একটি রাস্তা দেখতেছেন, যে বিশ ফিট রাস্তার পাশেই, আর আশেপাশে আকরান স্থানে একদম প্রাণ কেন্দ্রে, আশেপাশে মেল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে, ভাড়ার প্রচুর চাহিদা। এই যে রাস্তাটা বিশ ফিট রাস্তা, এই যে দেখতেছেন অনেক সুন্দর একটি প্লট, অরিজিনাল প্রাকৃতিকভাবে লাল মাটি। এই যে দেখতেছেন এটার ভিতরে অনেক বাড়িঘর হয়ে গেছে, আর এদিকে ভাড়ার প্রচুর চাহিদা দেখতেছেন। এই যে সীমানা শুরু, ওই যে দেখতেছেন এই যে সীমানা শুরু, ওই যে বাউন্ডারি শেষ। আর এদিকে ওই যে সামনে পিল করা আছে। এই যে সামনে পিল করা আছে, এদিকে একটি পিল করা আছে। আপনারা চাইলে এখনই বাড়ি করে ভাড়া দিতে পারেন বা নিজেরাও থাকতে পারেন, যেহেতু আকরান স্টান আকরান কাঁচা বাজার পাশেই। এদিকে এই যে অ্যালকোর আছে, সীমানা নিয়ে কোনো ঝামেলা নাই। আর এদিকে প্রচুর যেহেতু ভাড়ার চাহিদা, আপনারা চাইলে অনেকেই ভাড়ার লেগে, অনেকেই কয় যে ভাড়ার লেগে ভাই আমি কিছু রুম উঠাবো, এমন একটা জায়গা দেন একটু কম দামে। এটা প্যাকেজ মূল্য বত্রিশ লক্ষ টাকা, প্যাকেজ মূল্য বত্রিশ লক্ষ টাকা। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই যে দেখতেছেন এটা গোলাপগ্রামের সাদুল্লাপুর মেন রাস্তা।